বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি তাদের জন্য, এই ভিডিওটি তাদের জন্য যারা national means cum merit scholarship পাও এবং 2021, 22, 23 এ ন্যাশনাল স্কলারশিপ তোমরা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে তোমরা রেজিস্ট্রেশন করেছো এবং ন্যাশনাল মিনস কাম মেরিট পরীক্ষাটি পাস করেছো। এই পরীক্ষাটা শুধুমাত্র তাদের জন্য যারা পাস করেছে এবং যাদের রিনিউয়াল হবে, যারা 2023-এ পাস করেছো, যারা 24-এ এসে ক্লাস 9-এ পড়ো তাদের রিনিউয়াল হবে, ফিরে FRESH হবে, আর যারা ক্লাস 10-এ পড়ো তাদের রিনিউয়াল হবে। তো এই অ্যাপ্লিকেশানটা শুধুমাত্র সেই সব স্টুডেন্টদের জন্য যারা ন্যাশনাল মিনস কাম মেরিট পরীক্ষা পাস করেছে এবং ক্লাস 9-এ পড়ে অথবা 10-এ পড়ে, 11-এ পড়ে, 12-এ পড়ে, তাহলে সেই স্টুডেন্টরাই শুধুমাত্র এই অ্যাপ্লিকেশানটা করবে এবং তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটিতে ওটিআর কীভাবে মানে সাহায্য করছে তোমাদের অ্যাপ্লিকেশন সেটা বলা আছে। প্রথমে বলে রাখি, যারা ওটিআর নাম্বার মোবাইলে পেয়েছো, তোমাদের ওটিআর নাম্বার দিয়ে দেবে, সেই ওটিআর নাম্বার যদি মোবাইলে পেয়ে থাকো তাহলে ফেস অথেন্টিকেশানের এই যে ঝামেলা ওটিআর জেনারেশনে সেটা থাকছে না, তারা ডাইরেক্টলি অ্যাপ্লিকেশন। কিন্তু যদি ওটিআর না এসে থাকে তাহলে কিন্তু তোমাদের ওটিআর জেনারেট করতে হবে এবং ওটিআর জেনারেট কীভাবে করতে হবে সেই বিষয়েই কিন্তু এই ভিডিওটা বানানো আছে। এই ভিডিওটার পিডিএফ লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং এই ডেসক্রিপশন থেকে পিডিএফ লিঙ্কটি পেয়ে যাবে, ওয়েবসাইটেও রয়েছে। তাহলে এই পিডিএফ লিঙ্ক থেকে তোমরা ঠিক ডাইরেক্টেড হবে কী ঘটনা ঘটেছে। এখানে দু রকমের স্টুডেন্ট রয়েছে, যারা ওটিআর নাম্বার পেয়ে গেছে এবং যারা ওটিআর নাম্বার পায়নি। ওটিআর নাম্বার যারা পায়নি তাদেরকে ওটিআর জেনারেট করতে হবে, কীভাবে জেনারেট করতে হবে সেটা বলে দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে FRESH অ্যাপ্লিকেশান পাবে, কারণ তার আগে তারা পাসওয়ার্ডটা পাবে না। ইউজার আইডি আর পাসওয়ার্ডটা যদি না পায়, ইউজার আইডি তো ঠিক আছে, অ্যাপ্লিকেশান আইডি, কিন্তু পাসওয়ার্ডটা তারা পাবে না। পাসওয়ার্ডটা হবে শুধুমাত্র ফেস অথেন্টিকেশনের পরে। এটা হচ্ছে রিনিউয়াল যাদের FRESH অ্যাপ্লিক্যান্ট, যারা এখন 9-এ পড়ে তাদের জন্য। আর যাদের ওটিআর নাম্বার চলে এসেছে তাদের জন্য এই ঝামেলাটা নিয়ে তারা ওটিআর নাম্বার দিয়ে ডাইরেক্টলি তোমরা ফেস অথেন্টিকেশন করতে পারবে এবং তারপরে তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট হবে। তাহলে এইভাবে করে প্রসিডিওর আগাচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। সেলফ আধার হোল্ডার, তারপরে eKYC face authentication বলবে not verified, তো প্রসিড ফর ফেস অথেন্টিকেশন করবে। এরপরে এই ক্লিক করে এই লাল বাটনটাতে ক্লিক করলে দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের যে আধার ফেস আরডি বলে যে অ্যাপটা বলেছিলাম প্রথম অ্যাপটা, সেই অ্যাপটা খুলে যাবে। সেই অ্যাপের মাধ্যমে তোমার ফেস অথেন্টিকেশানের ছবি চাইবে, নিজের ছবিটি দেখাবে, দেওয়ার পরে সেখানে ছবি ক্যাপচার হবে। ক্যাপচার হওয়ার পরে তোমরা কী করবে না লগ ইন করবে, সরি ক্যাপচার হওয়ার পরে এটা সাকসেসফুল হবে। সাকসেসফুল হওয়ার পরে তোমার কী হবে, পাসওয়ার্ডটা তোমার মোবাইল নাম্বারে চলে যাবে। আর কি যাবে, তোমার ওটিআর নাম্বারটা যাবে। তো সাকসেসফুল এই ওটিআর নাম্বার আর হচ্ছে কি না তোমার পাসওয়ার্ড, এই দুটো চলে যাওয়ার পরে তোমরা তখন তারপরে কি করবে না তোমরা FRESH অ্যাপ্লিকেশানটা করতে পারবে আর রিনিউয়ালও করতে পারবে। অ্যাপ্লিকেশানের এখানে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই নাও বলে যে অ্যাপ্লিকেশানটা আছে এখানে না, আমরা অ্যাপ্লাই নাও আমরা ওয়েবসাইটে পাবো। তার আগে দেখি এখানে যারা 2023-24-এ আধার এনরোলমেন্ট নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছো তাদের ক্ষেত্রেও কিন্তু ওটিআর জেনারেট করতে হবে। এই যে ওটিআর, তারা কিন্তু কি করবে, যারা এখন ক্লাস 10-এ আছো তারা এই অ্যাপ্লাই নাওয়ে যাবে, অ্যাপ্লাই নাম্বারে ওটিআর যারা এখনও পাওনি, হ্যাঁ, ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এই ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে। এবার ওটিআর যারা পেয়েছো, এই যে one time registration applications applied through EID have not furnished Aadhaar shall apply for OTR using option get your OTR apply now, ঠিক আছে। তো ওটিআর এখানে কিন্তু পাওয়া যাবে। তো এইভাবে করে ফর্মটা ওটিআরের মাধ্যমে তোমরা ফিল আপ করে নিতে হবে। সবাইকে ফেস অথেন্টিকেশানটা করতে হবে। ফেস অথেন্টিকেশান করতে গেলে যা যা করণীয় সেটা আমরা বললাম। এরপরে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা জানাবে, জানিয়ে বলবে, আমরা সেটা তোমাদের জানিয়ে দেবো। তাহলে ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।